আসসালামু আলাইকুম সবাইকে, J P T ভির নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে dhaka khulna হাইওয়েতে। এটা হচ্ছে মুকসেদপুর, সম্ভবত মুকসেদপুর মাদারি গোপালগঞ্জের একটি থানা। তো আসলে দেখেন হয়ে হাইওয়ে রোডের অবস্থা, প্রচণ্ড কুয়াশা। এটি স্কাই ব্লু একটা হোটেল, এই হোটেলের এখানে বিরতি দিয়েছে, যাত্রা বিরতি। তো আসলে আপনাদের দেখানোর জন্য দেখেন কি একটা অবস্থা, বাংলাদেশের কুয়াশা আচ্ছন্ন অবস্থা, এটা দেখানোর জন্য মতো ভিডিওটা করা এবং আনকাট ভিডিও। আর যারা ভিডিওটি দেখে খুব আনন্দিত হবেন বা দেখবেন যে আপনার সাথে তুলে ধরেছি, তারা অবশ্যই এটাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনারা J P T ভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই হচ্ছে ঘন কুয়াশার মধ্যে গাড়ি চলাচল করছে। এই এখানে দেখেন কত কুয়াশা। আসলে মানুষজন গ্রামাঞ্চলে যারা বসবাস করে তাদের কি একটা অবস্থা হয় এটা বোঝার মতো না। এই হচ্ছে অবস্থা। তো আমি কিন্তু সবাইকে বলি যে যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে না কেন তারা অবশ্যই ভিডিও থেকে সাবস্ক্রাইব করবেন, নয়তো এইসব সাবস্ক্রাইবের কোনো মূল্য থাকে না। দেখেন গাড়িগুলো কীভাবে যাচ্ছে, কী ঘন কুয়াশার মধ্যে। তারা আসলে অভ্যস্ত হয়ে গেছে, তার জন্য তাদের গাড়ির গতি বেশি হলে তারা কোনো সমস্যায় পড়ে না। খুব কুয়াশা, একটা বাতাসের দোল দিলেও বাতাস খুব ঠান্ডা, খুব শীতল লাগলো। এই হচ্ছে আপনার বর্তমান সিচুয়েশন শীতের। এবং আমি জানি যে বাংলাদেশেও ভারতে এরকম শীত পড়েছে। তো অনেক ভারতীয় ফ্রেন্ডদেরকে দেখি যারা বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করেন লাইভে আসলে, আসলে আপনাদের বাংলাদেশের অবস্থা কী। তো তাদের জন্য প্রতিবেদনটা তৈরি করা। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে দিয়ে রাখবেন যেন নেক্সট ভিডিও পেতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।